বাদাম কেন খাবেন বা ডায়াবেটিস রোগীরা বা হার্টের রোগীরা বাদাম খেতে পারবে কিনা? আমি Doctor Mazharul Huq Tanim, diabetes thyroid hormone বিশেষজ্ঞ। আজকে আমি কথা বলবো বাদামের পুষ্টিগুণ নিয়ে। বাদামে থাকে মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, সেই সাথে হচ্ছে প্লান্ট ফাইবার এবং হচ্ছে প্রোটিন। এই মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড কিন্তু আপনার এলডিএল কোলেস্টেরল বা খারাপ কোলেস্টেরল কমাতে পারে। এছাড়াও বাদামে যে ফাইবারগুলো থাকে সেগুলো হচ্ছে আপনার স্যাটাইটি হরমোনকে অ্যাক্টিভ করে এবং আপনার হচ্ছে পেটটাকে ভরা ভরা রাখে এবং আপনার খাওয়ার রুচি একটু কমাতে পারে। তাই বাদাম হচ্ছে একটি আদর্শ স্ন্যাক্স বা নাস্তা হতে পারে ডায়াবেটিস রোগীদের জন্য। অনেক সময় ডায়াবেটিস রোগীরা বলে যে আমরা নাস্তা হিসাবে বা আপনারা যে বলেন যে অল্প অল্প করে বারবার খেতে, সেই খাবারটা আমরা কী ধরনের খাবার খাবো? আপনারা এমন খাবার খাবেন যেটাকে বলি আমরা লো গ্লাইসেমিক ইন্ডেক্স ফুড, যেই খাবারটা খুব দ্রুত রক্ত মিশে না এবং রক্তের শর্করা খুব দ্রুত বাড়ায় না। সেই ক্ষেত্রে আপনার বাদাম একটি চমৎকার স্ন্যাক্স হতে পারে, যেটি আপনি সকাল এগারোটার দিকে এক মুঠ বাদাম অথবা বিকাল পাঁচটার দিকে যদি আপনি এক মুঠ পরিমাণ বাদাম খান, সেটি কিন্তু আপনার রক্তের কোলেস্টেরল কমাতে সহায়তা করবে এবং আপনার ব্লাড সুগার খুব বেশি বাড়াবে না। এছাড়াও বাদামে থাকে হচ্ছে ভিটামিন ই, যেটি হচ্ছে আপনার ত্বকের জন্য এবং চুলের জন্য খুবই ভালো। এছাড়া পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের রোগী যারা আছে তারাও হচ্ছে আপনার বাদাম খেতে পারেন, যেটি হচ্ছে আপনার যে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি আছে বা যে ডায়েট করতে গেলে যে আপনার যে প্রোটিন এবং হচ্ছে ফাইবার এবং ক্যালোরি সব কিছু দরকার হয়, সেটি আপনার যোগাতে সহায়তা করবে। এছাড়াও যারা হচ্ছে আপনার সেক্সুয়াল ডিসফাংশন বা ইরেকটাইল ডিসফাংশন আছে, যে পুরুষাঙ্গ পর্যাপ্ত শক্ত হচ্ছে না অথবা টেস্টোস্টেরন হরমোন কম, তাদের জন্য কিন্তু বাদাম একটি চমৎকার স্ন্যাক্স বা নাস্তা হতে পারে। তাই আপনারা অবশ্যই নির্দ্বিধায় প্রতিদিন এক মুঠ বা এক মুঠ পরিমাণ বাদাম খেতে পারেন। এই ধরনের আরও কোনো প্রশ্ন থাকলে বা কোনো কোয়ারি থাকলে আমাদের কমেন্ট সেকশনে করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দিতে পারেন। ধন্যবাদ।